সে বহু বছর আগের কথা। তখন বাংলার রাজা ছিলেন বিজয় সেন। একবার তার স্ত্রী প্রভাবতী দেবী গর্ভবতী অবস্থায় লাঙ্গলবন্দ বলে একটি পবিত্র জায়গায় যান। স্নান করার পরে ফেরার পথে তিনি বল্লাল সেনের জন্ম দেন। সময় কেটে যায়, বল্লাল সেন রাজা হয়ে সিংহাসনে বসেন। তিনি যেমন ছিলেন প্রজাবৎসল রাজা, ঠিক তেমনই তার ঘুরে বেড়াবারও শখ ছিল। একবার তিনি লাঙ্গলবন্দ থেকে ঘুরে এসে ঘুমিয়ে পড়েন। সেদিন তাকে স্বপ্ন দেন স্বয়ং মা দুর্গা। তিনি বলেন, বল্লাল সেন যেখানে জন্মেছিল সেই জঙ্গলে সকল বিপদ আপদ থেকে দেবী দুর্গা তাকে রক্ষা করেছে এবং সেই জঙ্গলেই দেবীর একটি মূর্তি আছে, সেটিকে যেন বল্লাল খুঁজে বার করে মন্দিরে প্রতিষ্ঠা করেন। স্বপ্নাদেশ পাওয়া মাত্র বল্লাল সেন আবার লাঙ্গলবন্দ যান। তিনি খুঁজে খুঁজে বার করে জঙ্গলে ঢাকা এক আচ্ছাদিত মা দুর্গার মূর্তি। এই দেবীর নাম দেন তিনি ঢাকেশ্বরী এবং প্রতিষ্ঠা করেন যেইখানে মূর্তি পেয়েছিলেন সেইখানে, এবং ঢাকেশ্বরী থেকে সেই জায়গাটির নামও হয় ঢাকা। তারপর বেশ কিছু সময় কেটে গেলে মন্দিরটি ভগ্নপ্রায় হয়ে যায়। মানসিংহ তিন দফা বাংলার সুবেদার থাকাকালীন একবার মায়ের স্বপ্নাদেশ পান ও মন্দিরটির জরাজীর্ণ অবস্থা দেখে সেটি সংস্কার করেন। কেটে যায় আরও কিছু বছর। উনিশশো আটচল্লিশ সালে দেশভাগের সময় দাঙ্গার উপক্রম হলে বিগ্রহটিকে গোপনে ও দ্রুততার সাথে বিমানে করে কলকাতা নিয়ে এসেছিলেন রাজেন্দ্র কিশোর তিওয়ারি এবং হরিহর চক্রবর্তী। তারপর উনিশশো পঞ্চাশ সালে ব্যবসায়ী দেবেন্দ্রনাথ চৌধুরী কুমোরটুলি অঞ্চলে দেবীর মন্দির নির্মাণ করেন। জয় মা ঢাকেশ্বরী।